এই রবিবার আমাদের বাড়ির বাচ্চারা ঠিক করেছিল যে আমাকে কিছুতেই রান্নাঘরে ঢুকতে দেবে না এবং লাঞ্চটা তারাই বানাবে, এবং তারা বানিয়েছিল Italian food, chicken cheese salad আর হোয়াইট সস পাস্তা। আমি চিন্তা করলাম যখন রান্নাঘরে ঢুকবোই না তখন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিই, তাই জমিয়ে করেছিলাম ভিডিওটা। তবে দুটো রেসিপি একসাথে শেয়ার করা পসিবল না, একটা রেসিপি শেয়ার করব। এই দুটো রেসিপি তৈরি করার জন্য ওদের লিখেছিল salad dressing, mozzarella cheese, fresh cream, mayonnaise, cheese, parsley leaves, Amul butter, chilli flakes, mix herb, আর লেগেছিল macaroni, sweet corn, bell pepper, mushroom, chicken breast নিয়েছিল ওরা, লেটিউস নিয়েছিল। এগুলো ওরা আমার বাড়ির খুব কাছে থাকায় বিগ বাস্কেট আউটলেট থেকে কিনে নিয়েছিল। ওরা প্রথমেই যেটা করলো সেটা দেখলাম সবজিগুলোকে কেটে নিল। এখানে গাজর, ক্যাপসিকাম, বেল পেপার, তারপর আপনার মাশরুম, পেঁয়াজ, সমস্ত কিছু ওরা কেটে প্রথমে রেডি করে নিল। অবশ্যই এর মধ্যে একটু সুইট কর্নও নিয়ে নিল। আর লেটিউসটা যেটা নিল সেটা কিন্তু ওরা পরে ব্লাঞ্চ করে নিয়েছিল, মানে প্রথমে গরম জলে এবং ঠান্ডা জলে একটু চুবিয়ে নিয়েছিল। এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে ওরা চিকেন ব্রেস্টটাকে সেদ্ধ করে নিল এবং তারপরে চিকেন ব্রেস্টটাকে সেদ্ধ করার পরে ওরা যেটা করেছিল, কাঁটা চামচের সাহায্যে ওই চিকেন ব্রেস্টটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছিল। তারপর কড়াইয়ে সামান্য অলিভ অয়েল দিয়ে চিকেনের ওই ছোটো ছোটো পিসগুলোকে একটু নুন দিয়ে মিঠি সতে করে নিয়েছিল। এখানে বলে রাখি, আমি প্রথমে শেয়ার করব চিকেন চিজ স্যালাডের রেসিপি, কারণ দুটো রেসিপি একসঙ্গে শেয়ার করতে গেলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো যাই হোক, তারপরে ওই কড়াইতে আরেকটু অলিভ অয়েল নিয়ে যে সমস্ত সবজিগুলো কেটে রেখেছিল সেই সমস্ত সবজিগুলোকে কিন্তু ওই অলিভ অয়েলের মধ্যে খুব ভালো করে সতে করে নিয়েছিল। এবং তারপরে আবার ওই সবজিগুলো তুলে আবার খানিকটা অলিভ অয়েল দিয়ে দেখলাম যে লেটিউসটা ব্লাঞ্চ করে রেখেছিল, সেই লেটিউসটাকেও কিন্তু ওরা একটুখানি ভাজা ভাজা করে নিল, মানে অলিভ অয়েলের মধ্যে আর কি। তো যাই হোক, এখানে রান্নাটা হচ্ছে, আপনাদের হয়তো মনে হতে পারে যে প্রচুর পরিমাণ ইনগ্রিডিয়েন্টস ওরা এখানে ইউজ করেছে, কিন্তু বিশ্বাস করুন এইটুকু ইনগ্রিডিয়েন্টস লাগবে, কারণ এই স্যালাডটা কিন্তু খেতে হয়েছিল অসাধারণ। ওরা যেভাবে বানিয়েছিল আপনারাও যদি সেভাবেই বানান তাহলে এটা কিন্তু দারুণ লাগবে। মানে লাঞ্চে আর হোয়াইট সস পাস্তাটা লাগবেই না, শুধু বোধহয় স্যালাড দিয়েই আপনাদের পেট ভরে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন লেটিউসটাকেও ওরা একটুখানি অলিভ অয়েলে সতে করে নেওয়ার পরে ওই ভেজিটেবলসগুলো যেটা ওরা সতে করে নিয়েছিল অলিভ অয়েলে সেটা দিয়ে দিল। দেওয়ার পরে এখানে ওরা ইউজ করলো হচ্ছে প্রচুর পরিমাণ চিজ আর মেয়োনিজ। এখানে কিন্তু একেবারেই চিজ আর মেয়োনিজে কার্পণ্য করবেন না প্লিজ, কারণ এই স্যালাডটার এটাতেই মজা। এখানে মোটামুটি ওরা ছ সাত জনের মতন বানিয়েছিল স্যালাড, তার জন্য মোটামুটি three tablespoon of cheese, three tablespoon of pizza pasta mayonnaise নিয়েছিল, আর ওরকমই নিয়েছিল পরিমাণ মতন স্যালাড ড্রেসিং। তো তারপরে ওরা দিয়েছিল হচ্ছে মিক্সড হার্ব আর চিলি ফ্লেক্স, এটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। দিয়ে তারপরে গোলমরিচ দিয়ে এবং চিকেনের যে টুকরোগুলো রাখা ছিল সেগুলো দিয়ে ওরা খুব ভালো করে স্প্যাচুলার সাহায্যে ব্যাপারটাকে নাড়িয়ে নিয়েছিল। এবং সব শেষে যেটা করেছিল সেটা হচ্ছে ওপরে কিছুটা গোলমরিচ ছড়িয়ে দিয়ে এবং কিছুটা যেটা স্যালাড ড্রেসিং ছিল সেটা ছড়িয়ে দিয়ে সার্ভ করেছিল। এতটাই এটা ভালো হয়েছিল খেতে যে আমি ঠিক করলাম যে হোয়াইট সস পাস্তাটা আমি হোয়াইট সস পাস্তাটাও নো ডাউট ভীষণ ভালো হয়েছিল খেতে, কিন্তু আমি চিন্তা করলাম যে আগে আমি স্যালাডের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে দিই।